ইদানিং শহরাঞ্চলে বা শহরতলিতে ছাদের ওপরে ছাদ বাগান করার প্রবণতা দেখা যাচ্ছে এবং এটা উত্তরোত্তর বেড়ে চলেছে। কিন্তু অধিকাংশ বাগানিরাই নাজেহাল হয়ে যাচ্ছেন। তারা তাদের ছাদ বাগানে গাছ বসাবার পরে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাক দ্বারা তাদের গাছকে চোখের সামনে ক্ষতি হতে দেখছেন। তার ফলে অধিকাংশ বাগানিরাই বাগান করার প্রবণতা দিনে দিনে হারিয়ে ফেলছেন। তাই কথা হচ্ছে, এই ক্ষতিকারক বাগানের পোকামাকড় বা ছত্রাককে নিয়ন্ত্রণ আমরা করতে পারি কিভাবে? তো সাধারণত রাসায়নিকভাবে অনেকেই এই পোকামাকড় বা ছত্রাককে নিয়ন্ত্রণ বা দমন করার চেষ্টা করে থাকে। তো রাসায়নিকভাবে দমন করলে পোকামাকড়কে অতি দ্রুত নিয়ন্ত্রণ করা বা দমন করা যায়, কিন্তু আপনার বাগানে যে সবজি তৈরি করবেন সেটা কিন্তু বিষমুক্ত সবজি হবে না। তাছাড়া ওই রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক দিনের পর দিন বাগানে প্রয়োগ করলে পরিবেশেরও একটা ক্ষতি সৃষ্টি করে এবং সেটা অদূর ভবিষ্যতে ভয়াবহ আকার ধারণ করতে পারে। তো আমরা যদি একটু সচেতন থাকি, একটু যদি বাগানটাকে পর্যবেক্ষণ করতে পারি, আমরা যদি উদাসীন না হই, তাহলে কিন্তু এই সমস্ত বিষাক্ত রাসায়নিক কীটনাশক ব্যবহার না করেই আমাদের বাগানটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি। সেটা অনেকে জানেন বা অনেকে জানেন না, বা জানলেও ভাবেন যে ঘরে আবার এগুলো জোগাড় করব, তার থেকে টুক করে কিনে নিয়ে এসে আমি বাগানটাকে তৈরি করি। তাই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে এই সমস্ত ক্ষতিকারক পোকামাকড় বা ছত্রাককে কিভাবে নিয়ন্ত্রণ করবেন অতি সহজে, সেই ব্যাপারে আপনাদের সাথে আমি আলোচনা করব। কাজেই বুঝতে পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে।
তাই আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। যদি আপনারা টেনে ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। চলুন এবারে আসল কথায় আসা যাক। নমস্কার বন্ধুরা, চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব এক নতুন ধরনের প্রতিবেদন। এই প্রতিবেদনে কি উপস্থাপন করতে চলেছি তা আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ঠিকই বলেছেন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে কিছু টিপস আমি আলোচনা করব। সেই টিপস হচ্ছে বাগান থেকে ক্ষতিকারক পোকামাকড় এবং ছত্রাককে কি কি ঘরোয়া পদ্ধতির দ্বারা অতি সহজে নিয়ন্ত্রণ করা যায় তাই নিয়েই আজকের আলোচ্য বিষয়বস্তু। বাগানে যে সমস্ত পোকামাকড়ের উপদ্রব হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে পিঁপড়ে। তো বলবেন যে পিঁপড়ে কি করে অন্যতম পোকামাকড় হতে পারে? হ্যাঁ, পিঁপড়ে গাছে অধিক হলে যেমন গাছের শেকড় কেটে নষ্ট করে, তেমনি পিঁপড়ে কি করে, ভেক্টর হিসাবে কাজ করে। কিছু পোকামাকড়ের ভাইরাস বা ব্যাকটেরিয়াকে পিঁপড়ে বহন করে এক গাছ থেকে এক গাছে নিয়ে যেয়ে বাগানের ক্ষতি করে থাকে। তো এই পিঁপড়েও গাছের উপদ্রব করে বাগানেতে। তাছাড়া দু রকম পোকা সাধারণত বাগানে গাছের ক্ষতি করে থাকে। এক হচ্ছে শোষক পোকা আর দুই হচ্ছে ডাঁটা, কাণ্ড, পাতা চিবিয়ে খাওয়া বা ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা। এই পোকাগুলো এক ধরনের। আর শোষক পোকা যেটা, সেটা হচ্ছে এরা গাছেতে আসে, দলবদ্ধভাবে আসে, পাতার নিচেতে এরা দলবদ্ধভাবে কলোনি তৈরি করে, বসবাস করে এবং পাতার নিচে থেকে পাতার রসকে চুষে খায়। চুষে খাওয়ার ফলে কি হয় না, পাতা তার ক্লোরোফিল তৈরি করার ক্ষমতা হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে পাতা হলুদ হতে থাকে। তো প্রথম অবস্থাতেই যদি আমরা এর সুরাহা না করতে পারি তাহলে দিনে দিনে গাছের প্রায় সমস্ত পাতাই হলদে হয়ে যাবে এবং গাছটা দুর্বল হয়ে মারা যাবে। তো এই শোষক পোকার মধ্যে যে পোকাগুলো পড়ে সেইগুলো হচ্ছে জাপ পোকা, হোয়াইট ফ্লাই, সওবাগ, মিলিবাগ ইত্যাদি পোকাগুলো হচ্ছে শোষক পোকা। এরা গাছের পাতার থেকে কাণ্ডের রস চুষে চুষে খেয়ে গাছটাকে শেষ করে দেয়। আর যে সমস্ত পোকাগুলো কাণ্ডকে চিবিয়ে খেয়ে নষ্ট করে, পাতাকে চিবিয়ে খেয়ে নষ্ট করে, সেইগুলোর মধ্যে পড়ে লেদা পোকা এবং অন্যান্য পোকাগুলো। এদের কাজই হচ্ছে গাছের কচি কাণ্ডকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে, পাতাগুলোকে খেয়ে খেয়ে শেষ করে দেবে এবং এমন একটা সময় আসবে দেখবেন গাছটা পুরো ন্যাড়া করে দিয়েছে। তো এই পোকাগুলোকে রাসায়নিক কীটনাশক ছাড়া ঘরোয়াতে বিভিন্ন পদ্ধতিতে এর নিয়ন্ত্রণ করা যায়, যেগুলো আমাদের হাতের কাছেতেই ঘরেতেই রয়েছে, আমরা অনেকে জানি বা অনেকে জানি না, এবং প্রায় বিনে পয়সাতেই আমরা ঘরোয়াভাবে এই পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু কথা হচ্ছে এ ব্যাপক আকারে মানে লেগে গেলে, বাগানে এসে গেলে, তাহলে কিন্তু এদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে দাঁড়ায়। তাই জন্যে শখের বাগান যখন করছেন, আপনার একটা দায়িত্ব রয়েছে, আপনাদের উদাসীন হলে চলবে না। বাগানটাকে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। প্রথম অবস্থাতেই আমরা যদি ধরতে পারি গাছেতে পোকা বা বিভিন্ন ধরনের মাকড়ের উপদ্রব হয়েছে, তাহলে প্রথম থেকেই যদি আমরা ব্যবস্থা নিতে পারি, তাহলে ঘরোয়া পদ্ধতিতেই এদেরকে নির্মূল করতে পারি বা নিয়ন্ত্রণ করতে পারি। তো সেরকমই আজকে আমি আপনাদের সামনে ঘরোয়া কিছু টিপস তুলে ধরব। তাহলে কথা হচ্ছে কি না, নিয়মিত পর্যবেক্ষণ করার সময় যখন প্রথম অবস্থায় দেখতে পাবেন যে গাছের পাতাতে পোকামাকড় আসা শুরু করেছে, তখন থেকে যদি আপনারা জলের প্রেসার ব্যবহার করেন, মানে পাইপে জলের প্রেসার দিয়ে যদি নিয়মিত গাছগুলোকে ধুয়ে দিতে পারেন, তাহলে দেখা যাবে অল্প বিস্তর পোকা এসে যখন বসবাস শুরু করছে, তখন সাথে সাথেই তারা জলের প্রেসারে গাছ থেকে ধুয়ে চলে যাবে। এই হচ্ছে প্রথম ঘরোয়া পদ্ধতি, জলের স্প্রে দিয়ে তাড়ানো।
তারপরে আমরা ঘরোয়া আরেক পদ্ধতিতে পোকামাকড়কে তাড়াতে পারি বা নিয়ন্ত্রণ করতে পারি, সেটা হচ্ছে সাবান জল। 1 লিটার জলের সাথে যে কোনো ধরনের ডিটারজেন্ট লিকুইড বা হ্যান্ড ওয়াশ হাফ চামচে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছটায় যদি সন্ধ্যের সময় ভালোভাবে স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা এই ধরনের পোকাগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এরপরে চলে আসা যাক হলুদ। হলুদ বলতে আমরা রান্নাঘরে যে হলুদ খাবারের জন্য ব্যবহার করি, হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়ো জল দিয়েও আমরা কিন্তু বিশেষ ধরনের যে নরম দেহের পোকাগুলো রয়েছে, যেমন মিলিবাগ, জাপ পোকা, হোয়াইট ফ্লাই, এইগুলোকে দমন করতে পারি। 1 লিটার জলের সাথে 1 চামচ হলুদ ভালোভাবে মিশিয়ে আমরা যদি দুদিন তিন দিন ছাড়া গাছেতে নিয়মিত স্প্রে করতে পারি, তাহলে কিন্তু এই ধরনের পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবো। এরপরে যেটা আসা যাক সেটা হচ্ছে গার্লিক বা রসুন। 10-12টা রসুনকে থেঁতো করে হাফ লিটার জলের সাথে ভালো করে ফুটিয়ে নিয়ে সেই জলটা যখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর তার সঙ্গে 1 চামচ লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ভালোভাবে মিশিয়ে তার সাথে আরও হাফ লিটার জল মিশিয়ে, মানে মিশ্রণটা 1 লিটারের তৈরি হবে, সেইটাকে ভালো করে ছেঁকে নিয়ে গাছে যদি আমরা স্প্রে করি তাহলে কি হবে না, এই মিলিবাগ, জাপ পোকা, হোয়াইট ফ্লাই, কাটারপিলার বা আপনার লেদা পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, এইগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। কেন রসুনের একটা বাজে গন্ধের জন্য তারা দূরে সরে যায় এবং লঙ্কার ঝাল তাদের দেহেতে লাগলে পরে ছটফট করতে করতে তারা মারা যাবে, নয়তো দূরে সরে যাবে। তারপরে আসা যায় ঘরোয়াভাবে আমরা আরও পদ্ধতি ব্যবহার করতে পারি। খাবার সোডা বা BeakingSoda, এটাও কিন্তু পোকামাকড়কে বা ছত্রাককে নিয়ন্ত্রণ করার একটা জাদুকাঠি। 1 লিটার জলের সাথে 1 চামচ যদি খাবার সোডা বা BeakingSoda ভালো করে মিশিয়ে সপ্তাহে 3 থেকে 4 দিন আমরা যদি নিয়মিত গাছে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের পোকামাকড়কে যেমন নিয়ন্ত্রণ করা যাবে, তার সাথে পাউডারি মিলডু নামে যে ছত্রাক আছে, মানে গাছের পাতার উপরে সাদা তুলোর মতন ভাব পড়ে বা পাউডারের মতন ভাব পড়ে, বিশেষ করে লাউ গাছে, কুমড়ো গাছে পাতাতে এই ধরনের পাউডারি মিলডু দেখা যায়। এই ধরনের ছত্রাককেও কিন্তু আমরা BeakingSoda ব্যবহার করে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি। তার সাথে তো পোকামাকড়কে, জাপ পোকা, হোয়াইট ফ্লাই, মিলিবাগ, কাটারপিলার, এদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তারপরে আমরা আসি, যদি আমরা ঘরোয়া পদ্ধতি জৈবভাবে যদি কিছু না করি, তাহলে আঠালো কার্ড মানে কাগজের মতন চৌকো জিনিস পাওয়া যায়, হলুদ রঙের, ব্লু রঙের পাওয়া যায়, এইগুলোকে বাগানেতে যদি আমরা বসাতে পারি, তাহলে বিশেষ করে ফ্লাইং ইনসেক্ট যেগুলো আছে, যে পোকাগুলো উড়ে এসে এক গাছ থেকে এক গাছে বসে বা এক বাগান থেকে এক বাগানে যায়, সেই পোকাগুলো বিশেষ করে হোয়াইট ফ্লাই, এরা এসে কি হয়, ওই আঠার মধ্যে তারা আটকে যায়। তো এইভাবেও আমরা ঘরোয়া পদ্ধতিতে এই পোকাগুলোকে দমন করতে পারি। এছাড়াও আমরা কিছু বন্ধু পোকা বাগানে ব্যবহার করে এই ক্ষতিকারক পোকাগুলোকে, তাদের লার্ভাগুলোকে, তাদের কীটগুলোকে দমন করতে পারি। সেই পোকাগুলো কি না লেডিবাগ বা ড্রাগন ফ্লাই। এই ধরনের পোকাগুলো কি করে, এই ক্ষতিকারক পোকার লার্ভাকে, ডিমকে এবং পোকাগুলোকে খেয়ে শেষ করে দেয়। তো এই ধরনের পোকা যদি আমরা আমাদের বাগানে আনতে পারি, তাহলে এই ক্ষতিকারক পোকাগুলোকে আমরা অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারি। অ্যালকোহলের স্প্রে, অ্যালকোহলের স্প্রেতেও আমরা কিন্তু এই ধরনের ক্ষতিকারক পোকা করে, বিশেষ করে জাপ পোকা, নরম দেহের যে পোকাগুলো আছে, জাপ পোকা, হোয়াইট ফ্লাই, মিলিবাগ, এদেরকে দমন করতে পারি। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, 1 লিটার জলের সাথে 2 চামচ আইসোপ্রোপাইল অ্যালকোহল এবং তার সাথে হাফ চামচ এসেন্সিয়াল অয়েল, এই দুটোকে 1 লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে আমরা যদি গাছে স্প্রে করতে পারি, তাহলে এই নরম দেহের শোষক পোকাগুলোকে, পিঁপড়েকে, আপনার স্ল্যাগকে, শামুককে আমরা দূরে সরিয়ে রাখতে পারি বা নিয়ন্ত্রণ করতে পারি। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এই অ্যালকোহল যেন পরিমাণে কোনো মতেই বেশি না হয়ে যায়। পরিমাণে যদি বেশি হয়ে যায় তাহলে গাছের পাতা জ্বলে যেতে পারে, বা দিনের কড়া রোদ্দুরতে কখনই এই ধরনের অ্যালকোহল স্প্রে আমরা গাছে করব না। এটা স্প্রে করতে গেলে বিকালের দিকে বা সন্ধেবেলায় করতে হবে।
যে কোনো ধরনের পোকাকে নিয়ন্ত্রণ করতে বা তাড়াতে গেলে যে ঘরোয়া পদ্ধতি বলুন, জৈবভাবেই বলুন আর রাসায়নিকভাবেই বলুন, পোকামাকড়কে দমন করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য স্প্রে করা দরকার লাগে ঠিক সন্ধে লাগো লাগোর মুখে। কারণ দিনের বেলাতে যে সমস্ত পোকাগুলো আসে সেইগুলো সমস্ত বন্ধু পোকা, সেইগুলো আসে বিশেষ করে মৌমাছি, ভীমরুল, এরা সমস্ত পরাগায়নের কাজে লাগে। কাজে দিনের বেলায় যদি আমরা এই ধরনের জৈব কীটনাশকই বলুন বা ঘরোয়া কীটনাশকই বলুন বা রাসায়নিক কীটনাশক প্রয়োগ আমাদের বাগানে প্রয়োগ করি, তাহলে ওই বন্ধু পোকাগুলোর আনাগোনা কমে যাবে এবং তার ফলে পরাগায়নের বিঘ্নিত হবে এবং ফসলের ফলন কমে যাবে। তাই যে কোনো ধরনের কীটনাশক যখন আমরা বাগানে ব্যবহার করব তখন ঠিক এই সময় সন্ধে লাগো লাগো হচ্ছে, এই সময়তে গাছেতে স্প্রে করবে। সর্বশেষের দিকে যেগুলো বলতে চাই সেটা হচ্ছে যে সমস্ত ডালপালা বা পাতাতে পোকামাকড়ের আক্রমণ হবে, চিহ্ন লক্ষণ দেখতে পাবেন যে পোকা আক্রান্ত হয়েছে। যেমন ধরুন কিছু কিছু গাছের পাতায় দেখা যায় পাতা কুঁকড়ে যাচ্ছে, নৌকার ডোঙার মতন হয়ে যাচ্ছে, তার মানে পাতার নিচেতে জাপ পোকা বা হোয়াইট ফ্লাই বাসা বেঁধেছে। এরা পাতার তলার থেকে রসগুলোকে চুষে চুষে খেয়ে পাতাটাকে উল্টো নৌকার ডোঙার মতন করে ফেলে। তো সেই আবার কোনো পাতা দেখবেন কুঁকড়ে গোল হয়ে আছে, ওটা খুললে পরে দেখবেন যে ওর মধ্যে লেদা পোকা বা কাটার পিলারের বাচ্চা রয়েছে। ওই যে বললাম না যে বাগান করতে গেলে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। তো যখনই আপনার নজরে এরকম ধরনের আসবে যে পাতাটা কুঁকড়ে যাচ্ছে, গাছের পাতা হলদেটে ভাব হচ্ছে, গাছের পাতায় নানা রকমের ছোপ ছোপ দাগ পড়ছে, গাছটা হঠাৎ বৃদ্ধি কমে যাচ্ছে, তখন আপনাকে লক্ষ্য করে যে সমস্ত আক্রান্ত পাতা আপনার পয়েন্ট আউট করতে পারবেন সেই পাতাগুলিকে অতি অবশ্যই ছিঁড়ে ফেলে মাটিতে পুঁতে দেবেন বা দূরে কোথায় ফেলে দিয়ে আসবেন অথবা পুড়িয়ে ফেলবেন। একই পদ্ধতিতে যে গাছে যে ডালপালাগুলো আক্রান্ত হয়েছে বিভিন্ন পোকামাকড়ের দ্বারা বা ছত্রাকের দ্বারা, যেমন মিলিবাগ আক্রান্ত হলে ডালে কাণ্ডে সাদা পেঁজা তুলোর মতন ভর্তি করে দেয়, সঙ্গে সঙ্গে যতটা পরিমাণে আক্রান্ত হয়েছে সেই ডাল পাতা সমস্ত কেটে পরিষ্কার করে দেবেন।
আর বাগানকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। টবেতে যে বাগান করছেন, টবের মাটিতে যেন আগাছার জন্ম না হয়, আগাছার সৃষ্টি যেন না হয়। কেন ওই আগাছার থেকেই বিভিন্ন ধরনের পোকা কলোনি সৃষ্টি করে, এসে তারা বসবাস সৃষ্টি করে এবং ওর ভেতরে তারা বংশ বিস্তার করে পোকার সংখ্যা মাল্টিপল ভাবে বৃদ্ধি পায়, যার ফলে বাগানে প্রচুর পোকার আমদানি হয়ে যায় এবং গাছকে ক্ষতি করে। তো সর্বসময় আপনাকে টবের মাটিকে পরিষ্কার রাখতে হবে, বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাগানের তে শুকনো কাঠ পাতা দীর্ঘদিন ধরে জমিয়ে রাখা যাবে না, কেন ওই শুকনো কাঠ বা পাতার ভেতরেও বিভিন্ন ধরনের পোকা এসে বসবাস করতে পারে। কাজেই বন্ধুরা, নিয়মিত যদি আমরা আমাদের বাগানটাকে পর্যবেক্ষণ করতে পারি, আমরা যদি উদাসীন না হই, বাগানের উপরে যদি একটু যত্ন রাখতে পারি, তাহলে আমরা এই ধরনের ক্ষতিকারক পোকামাকড় বা ছত্রাকের হাত থেকে ঘরোয়া পদ্ধতিতেই বাজারের চলতি কিনে আনা রাসায়নিক কীটনাশক ব্যবহার না করেই ঘরোয়া পদ্ধতিতেই আমরা এই সমস্ত পোকামাকড় বা ছত্রাককে নিয়ন্ত্রণ করে আমাদের বাগানটাকে সুন্দর সুস্থ সবল করে তুলতে পারি। এবং বাগানের গাছ যদি সুন্দর সুস্থ সবল হয়, তাহলে সুস্থ গাছে স্বাভাবিকভাবেই ফল ফুল বেশি আসবে এবং গাছ ভর্তি যদি ফুল বা ফল হয়, তাহলে আপনার বাগান করা সার্থক হবে এবং আপনার নিজেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতন আমি আমার ভিডিও এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটা দেখে ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয়, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে, এই টিপসগুলো আপনাদের সহায়ক হতে পারে বা অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব ভিডিওটাকে আপনাদের জানাশোনা অনেকের সাথে যদি সম্ভব হয়, বিশেষ করে যারা ছাদ বাগান ভালোবাসেন, যারা বাগান করতে ভালোবাসেন, এমন মানুষের কাছে একটু বেশি করে শেয়ার করেও তাদেরকেও একটু দেখার সুযোগ বা জানবার সুযোগ করে দেবে। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে অন্য ধরনের কোনো নতুন ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।